হাই বন্ধুরা, দীপা ব্লগে তোমাকে জানাই সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালোই আছো। এই যে আমিও ভালো আছি। এই যে বন্ধুরা, আজকে বিখ্যাত প্রাচীনতম গোটাশিলা বাবার আজ পূজা, তাই আমরা সব পরিবারে পূজা করতে এসে গেছি। এই যে দেখছো না বন্ধুরা, খুব বৃষ্টি হচ্ছে। বৃষ্টির জন্য দূর দূর থেকে লোকজন তো আসতে পারে না। এই যে এখন আমরা প্রসাদের যে যা নিয়েছি, এখন পূজা করতে যে সামাবো। সকাল থেকে পূজা স্টার্ট হয়ে গেছে। দমে ভিড় হয় তো বৃষ্টির জন্য লোক আসতে পারে না, তো দমে লাইন হয়ে যায়। সকাল থেকে দমে ভিড় হয়ে যায়। তো এই যে দেখো বন্ধুরা, আমারও পূজা করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বার হয়ে গেছি। তো বার হয়ে যায় এখন এখন আমি এই যে বাহারেও আছে নন্দী বাবা, তো ওকে এখন আমি আগরবাতি দেখান দেবো, ভোগ দিন দেবো। এই যে দেখছো না খুবই বৃষ্টি হচ্ছে, তো তোমার দাদা ভাইয়ের সাথে আমি এখন যাচ্ছি। এই যে আগরবাতি আমি দেখান দিচ্ছি, দেখছো না প্রচুর বৃষ্টি, চারপাশটা দেখছো না, এখনো দোকানদানিও তো আসতে পারে না, এত যে বৃষ্টি হচ্ছে। এই যে কিছু আসেছে, তিরপল গায়ে দেখছো না একদম উড়ে যাচ্ছে। আমার দেখা হয়ে গেল। ওই সাইডেও আরও আছে নন্দী বাবা, ওয়াকও দিন দেবো, ভোগ প্রসাদে দিই আর আগরবাতি দেখাই দেবো। যে দেখছো না এত বৃষ্টি হচ্ছে, সবাই বর্ষাতে পরে পরে এসছে, খুবই বৃষ্টি হচ্ছে। না বৃষ্টি হলে এখন এই গিয়ে লোকজন দমে হইতো বন্ধুরা, আর চারি পাঁচটা দোকানেই দোকান হইতো। বৃষ্টির জন্য এখনো দোকানও আসতে পারে না, লোকজনও তো আসতে পারে না, বৃষ্টি ছাড়ালে আসবে সবাই। এখানেও আমার আগরবাতি ভোগ দেওয়া হয়ে গেল। এখন আমি মন্দিরের সামনে যে মায়ও যাচ্ছে, এখন বৃষ্টি পড়ছে দেখছো না চারিপাশে। আমরা দাঁড়ায় আছি ঘর আসবার জন্যে। তো বলছে টুকু বৃষ্টিটা কমলে ঘর আসবো, তো বৃষ্টি আর কমছে নাই। তো এই যে মার সাথে দাঁড়ায় আছি, বলছি দেখা যাক টুকু বা কমায় বৃষ্টিটা। তো সবাই দেখছো না পূজা করছে, বৃষ্টির মধ্যেই আসছে সবাই পূজা করতে। চারিপাশটা দেখো কেমন বৃষ্টি, দমেই যে বৃষ্টি। এই যে সবাই মন্দিরে দাঁড়ায় আছে বৃষ্টির জন্যে, কেউ নামতে পারছে না। বৃষ্টির আওয়াজটা দেখো কেমন শোনা যাচ্ছে, দেখছো না দমে বৃষ্টি হচ্ছে, চারিপাশটা একদম অন্ধকার করে রেখেছে, অত বৃষ্টি হচ্ছে।
করতে থাকছো।
আমি চারিপাশটা এখন ঘুরে দেখছি, সবাই বসে আছে মন্দিরের ভিতরে। এই দেখছো না কেমন ঝর্ণা, কত জল আসছে ঝর্ণাটা, দেখছো না উপর থেকে জল আসছে, কত সুন্দর দেখা যাচ্ছে।
বর্ষাতে পড়বে।
এই যে খুবই যে বৃষ্টি, তো বৃষ্টি তো কমছে না। তো তোমাদের দাদাভাই বলছে চলো তবে ঘর যাবো। তো এই যে আমরা বর্ষাতে পরে নিচ্ছি, এখন ঘর যাবো। তো একটু থামলে বৃষ্টিটা যাওয়া হয়তো, তো বৃষ্টি তো আর থামার নাম নিচ্ছে না, তার জন্য আমরা বর্ষাতে পরে নিচ্ছি। এই যে এখন আমরা ঘর চলে যাবো। দেখছো না কেমন জল আসছে উপর দিয়ে, দমে বৃষ্টি হচ্ছে। এই যে এখন আমরা ঘর যাবো, ঘরের জন্য যে বার হয়ে গেছি।
এই বৃষ্টির জন্য এখনো দোকানদানি আসতে পারে নাই, তো চারপাশটা প্রচুর দোকান থাকে দু সাইডে, একদম চলা যাবে না, এত দোকান হয়। তো এই বৃষ্টির জন্য সকাল থেকে আসতে পারে না, লোকজন আসতে পারে না, পূজা করতেও আসতে পারে না, আর দোকানদানিও আসতে পারে না। এখন এই যে কিছু কিছু দোকানদানি বসেছে, কিছু লোক আসছে পূজা করতে। ইয়া কমপ্লিট। এখন এই যে আমরা ঘর যাচ্ছি, এই যে দেখছো না আমরা ঘর গেছিলি, এখন বিকালবেলায় আবার আসছি তোমাদের দাদাভাইয়ের সাথে ঘুরতে। তো দেখছো না সকালে তো বৃষ্টির জন্য লোকজন আসতে পারে নাই, তো এখন দেখছো না কত ভিড় হয়ে গেছে, চারিপাশটা গাড়ি আছে, লোকজন, এই যে দোকানদানি এখন বসে গেছে। সকালে বৃষ্টির জন্য বসতে পারে নাই, এখন সবাই আসছে এক এক করে লোকজন। দেখছো না কত ভিড় এখন। এই যে আমি এখন যাচ্ছি, চলে চলে যাচ্ছি। আমি দিদি গেছিলি, বাবু গেছিলো, তোমার দাদা ভাই গেছিলি, সবাই গেছিলি ঘুরতে বিকালবেলায়। বৃষ্টি বৃষ্টি থামলে হতে বলছি চলো তবে যাই, টুকু ঘুরে আসি মেলা। ভিড় দেখছো না এখন কেমন, আর সকালে দেখো আসতে পারে না, এখন বৃষ্টিটা থামতে দেখছো না লোক প্রচুর লোক হচ্ছে, দেখছো না খুব লোক এসেছে। এই যে এখন আমরা নিচের দিকে নামছি, যাই টুকু নিচের দিকে দেখে আসি কত দোকানদানি কেমন বসছে। তো নিচেও দেখছো না এখন লোক প্রচুর লোক হয়েছে, দোকানও দমে বসেছে। সকালে থেকে পুরো ফাঁকা ফাঁকা ছিল, বৃষ্টির জন্য বসতে পারে না। এখন দেখছো না কত লোক, আর দোকানদানি চারিপাশটা একদম ঘিরে আছে। এই যেটুকু গরম লাগলো তো এই যে আইসক্রিম কিনে খাচ্ছি এখন। বাবু এই যে বসে গেছে খাতে, আর পিসিমণি খাওয়ান দিচ্ছে। তো এই যে আমিও খাই নিলি আইসক্রিম, দমে যে গরম লাগতেছিল আর পাহাড় উঠতে। এই যে দেখছো না চারিপাশটা এখন, এই যে বসে বসে আমরা আইসক্রিম খাই নিচ্ছি, খুব ভালো লাগে বলছি গরমে। তো বাবু এই যে খাই দিচ্ছে আইসক্রিম, আমারও তো খাওয়া হয়ে গেছে আমাদের এখন আইসক্রিম। এখন আর একটু বসে চলো তবে নিচের দিকে যাব, নিচের দিকে গেলে ঘুরে আসবো। এই যে দেখছো না দমে লোক এখন, বৃষ্টিটা ছাড়তে সবাই আসতে পারলো। এরকম বৃষ্টি হতে থাকলে সকাল থেকে বিকাল তক লোকজন হতে পারছে না। এই যে দেখছো না এখানে একটা ঝর্ণা আছে, জানো না বন্ধুরা, এটা কবু শুকায় না, সকল দিন এখানে জল থাকে বারো মাস, যত গরম হোক যাই হোক এখানে সকল দিন জল থাকে, সবাই লোক এখানে জল খায়। আর এখানে জল এই যে নিচে বহে বহে একদম নিচের দিকে যাচ্ছে, দেখছো না বৃষ্টির জন্য একদম কাদা হয়ে গেছে চারিপাশটা, চলা যাচ্ছে না। এই যে দেখছো না দমে বন্যা হচ্ছে, দেখছো না এখন চারিপাশটা একদম দোকান ভরে আছে, বসে গেছে, আসছে জল ছাড়াতে দোকানে যে এসে গেছে, সবাই বসে গেছে দোকানদানি। দেখছো না বন্ধুরা কাঁঠাল পাকা, পাহাড় পূজা মানেই কাঁঠাল পাকা। এই যে আমরা এখন চলে চলে নিচের দিকে যাচ্ছি, মন্দিরের সামনে যাব। মন্দিরের সামনে এই যে আমরা পৌঁছে গেছি, দেখছো না এখন ভিড় হয়ে গেছে মন্দিরে। সকালে তো অত লোকজন আসতে পারে না, তার জন্য ভিড় হয় না, এখন প্রচুর ভিড় হয়ে গেছে। এই যে গোটাশিলা বাবার মন্দিরের সামনে আমরা পৌঁছে গেছি।
দেখো কোন ডিজাইন দিলে দেখো।
এখন ভিড় যে বন্ধুরা দেখছো না, ভিড়ের মধ্যে চলা যাচ্ছে না, দমে ভিড় হয়েছে, প্রচুর মাত্রায় ভিড়। দেখছো না চারিপাশটা একদম লোকেই লোক, দমে ভিড় হয়ে গেছে। উপর দিকে দেখো কেমন দেখা যাচ্ছে, সবাই যে মন্দিরের সামনে আসছে খুব প্রণাম করতে। জল দেখছো না বন্যা কেমন হচ্ছে দেখো, সবাই বন্যা হচ্ছে। উপর থেকে জলটা আসছে ঝর্ণাতে একদম নাম যাচ্ছে, নিচের দিকে চলে যাচ্ছে, চারিপাশটা একদম জলেই জল। উপর দিকে দেখো কত ভিড়, নিচের দিকে আসছে সবাই, আসছে এখন নিচের দিকে মন্দিরের সামনে প্রণাম করতে। দেখছো না দমে জল হচ্ছে চারিপাশটা। এই যে এখন আমি একটু উপর দিকে উঠছি, দেখছো না উপর দিকে সবাই উঠছে পাহাড়ে, পাহাড় উপর থেকে দেখা যায় খুব সুন্দর ভিউটা দেখা যায় চারিপাশটা। যখন উপর দিকে আমরা ওই যে উঠে যাচ্ছি, দেখছো না সবাই দমে ভিড় আছে। উপর পাহাড়ে উঠবার জন্য ভিড় দেখছো না, দমে ভিড়, সবাই উঠছে উপর দিকে। উপর থেকে দেখা যায় খুব সুন্দর এই ভিউটা, দেখছো না বন্ধুরা? উপর থেকে চারিপাশটা একদম পাহাড়, লোকজন একদম আছে, সবাই ভরে আছে। দেখছো না মন্দিরটা খুব সুন্দর দেখা যাচ্ছে উপর থেকে, চারিপাশটা একদম বড় বড় শাল গাছ আছে, দেখছো না বন্ধুরা কত বড় বড় শাল গাছ চারিপাশে আছে। এই সবাই আবার উপর দিকে উঠছে, একদম উপর পাহাড়টার একদম উপর উঠছে সবাই, উপর থেকে আরো সুন্দর দেখা যাবে। তো তো উপর তো উঠতে পারবো না, তো বলছি না এইখান থেকে দেখা যাক। দেখছো না খুব সুন্দর দেখা যাচ্ছে, চারিপাশে একদম লোকজন আছে। আর দেখছো না এখানে একটা ঘর বনছে, আর জল কেমন দেখা যাচ্ছে দেখছো না, জলটা নালা নালা জল যাচ্ছে, খুব সুন্দর দেখা যাচ্ছে চারিপাশটা একদম। সে উপর থেকে জলটা আসছে মন্দিরের সামনে সামনে একদম জলটা বয়ে চলে যাচ্ছে নিচের দিকে। দেখছো না দেখবার জন্য খুব সুন্দর দৃশ্য বন্ধুরা, দেখছো না চারিপাশটা কত সুন্দর দেখা যাচ্ছে, একদম চারিপাশে একদম পাহাড়ে পাহাড় ঘেরা আছে, আর মাঝে আছে গোটাশিলা বাবা। এই দেখছো না একদম লোকেই লোক চারিপাশ, একদম কত সুন্দর দেখা যাচ্ছে রিভিউ। এই যে এখন আমি নেমে যাচ্ছি, এখন বাড়ি যাব, হয়ে গেছে। আর আর বলছি উপর দিকে উঠবো নাই, দমে যে কাদা হচ্ছে, এত যে বৃষ্টি হচ্ছে বর্ষার কারণে দমে কাদা হয়ে গেছে, তো উপর দিকে আর উঠা যাচ্ছে না। এখন আমরা নামে যাচ্ছি, এই যে এখন আমরা ঘর যাব। দেখছো না কত সুন্দর দেখা যাচ্ছে ঝর্ণাটা, জল বয়ে যাচ্ছে নিচের দিকে উপর থেকে, দেখছো না ভিড়। এই যে এখন আমিও ওই যে মন্দির যাব, মন্দির যাই এখন বাবাকে এখন প্রণাম করে আর ঘর বার হয়ে যাব। তখন রাত হলে বার হতে পারবো না, দমে যে ভিড় হচ্ছে, দমে লোকজন এখন আসছে, সবাই আসছে, আবার লোকজন এখন আসছে। সকালে যখন আমরা পূজা করতে এসেছিলি সেখানে তো বন্ধুরা তো ভিড় ছিল না, এখন বৃষ্টির জন্য তো লোকজন আসতে পারে না। তো এখন দেখছো না বৃষ্টি ছাড়া তো এখন সবাই আসছে, মেলা দেখছে এক এক করে। যে বাবার মন্দির এখানে আছে, সকাল থেকে বাবার পূজা হচ্ছে, তাই এখনো পূজা দেওয়া খতম হয় নাই। দেখছো না এখনো ভিড় আছে, প্রচুর মাত্রায় ভিড় আছে। এখন তো খুব লাইন হয়ে গেছে, সকালে বৃষ্টির জন্য তো লোকজন আসতে পারে না, তো লাইন হয় নাই, এখন প্রচুর লাইন হয়ে গেছে। এই যে দেখছো না সবাই পূজা করবে, এখানে দাঁড়ায় আছে, এখানে বলি দেওয়া হয় বাবার। এই যে পাঁঠা কাটা হয় এখানে, পাথরটার এখানে এখন ঢাকা দেওয়া আছে, এখনো এখনো বলি দেওয়া হয়নি। পাঁঠা কাটা হয়ে গেছে, বলি দেওয়া হয়ে গেছে, তার জন্য এখন ঢাকা দেওয়া আছে। এই যে দেখছেন না, পূজা করে এখন সবাই এক একজন বাইরে বার হচ্ছে। এই যে দেখছেন না, খুব ভিড় আছে এখানে। এই যে দেখছেন চারিপাশটা এখন রক্ত হয়ে গেছে, এখানে পাঁঠা বলি দেওয়া হয়েছিল বাবার এখানে। তো যে বলে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে এখন দেখছেন আমরা এখন ঘর যাবো, তো দেখছেন উপর থেকে কত সুন্দর দেখা যাচ্ছে, খুব সুন্দর দেখা যাচ্ছে। দেখছেন না এখন লোকজন চারিপাশে একদম খুব ভিড় আছে। বেশ এখন বেশি রাত হলে এখন বার হতে পারবো না, বিকাল হলে। এখন দেখছেন না এখন সবাই ও সাইডেও নামা যায় আর এ সাইডেও নামা যায়। এই সাইডে সিঁড়ি করা আছে, আর ওখান থেকে মানে এমনি প্লেন রাস্তা আছে, ওখান থেকে একটু কাদা আছে, এখন বৃষ্টির জন্য কাদা হয়ে গেছে রাস্তাটা। তো এই সিঁড়ি সিঁড়ি সবাই নামছে, সিঁড়িটা কাদা হয়নি, এখানে পুরো প্লাস্টার করা আছে। দেখছো না বন্ধুরা, খুব ভিড়, প্রচুর মাত্রায় ভিড় আছে, চারিপাশে একদম লোকজন। এখন সবাই আসছে, কোকো দেখতে আসছে, কোকো দেখা হয়ে গেছে, ঘর যাচ্ছে। দেখছো না চারিপাশটা কেমন বেলুন বিকাছে, দেখছো না সবাই বেলুন কিনেছে। দোকান দানি ফুচকা, এই যে ফুল বিকাছে। তো এই যে ফুল কিনবো বলে আমি দেখতেছিলি তোমার দাদা ভাইয়ের সাথে, তো কিছু ফুল পছন্দ হচ্ছে, কিছু কিনা হচ্ছে। যে দেখছো না মালা কানেরও দেখে নিচ্ছি, বলছি একটু ভালো থাকলে কিনে নেবো। এই যে দেখছো না ভালো ভালো আছে, মঙ্গলসূত্র গা আছে, খুব সুন্দর দেখাচ্ছে। তো দিদির সাথে আমি বাচ্চি, বলছিল দিদি বাছা তবে লিয়া হবে। তো এই যে আমরা কিছু সামান কেনা হয়ে গেছে, ঘর যাই তোমরা দেখাবো আমরা কি কি শপিং করলে পাহাড় পূজায়। দেখছো না চারিপাশটা একদম লোক। এখন আমরা নামে যাচ্ছি, নিচ দিকে আসছি। যদি এই যে মিষ্টি দোকান গা আছে, মিষ্টিও কেনা হবে, ঘরের জন্য লাগা হবে। হ্যাঁ চারিপাশে একদম মিঠাই দোকান আছে, নিচের দিকে উপর দিকেই আছে চুড়ি কাঁটি মালা যা যা লিবা। এখানে বাঁশ দেওয়া আছে বন্ধুরা, যে সবাই তো গাড়ি নিয়ে নিয়ে উপর দিকে ওঠেন, তো গাড়ি নিয়ে উপর দিকে যেতে দিবে নাই। তো এই যে দেখছেন এখন ঘর আসছি, বৃষ্টি হয়েছে, তো এই যে ছাতা ফুটা নিচ্ছি, তো বাবুকে যে কোলে নিচ্ছি, বাবু তো এত ভিড়ে চলতে পারবে কি নাই, তো যে বাবুকে কোলে নিচ্ছি আমি। আজকে দিনে বাই বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে। তোমরা আমাকে কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। বাই।